Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ টাইপের নিয়ে। তো এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছে টেস্টি টেস্টি পাস্তা, যেটা আমি বানিয়েছিলাম। তো আমার ভাগেরটা থেকে শেয়ার করতে পারিনি, আমি অনেকটাই খেয়েছি, এটা বোন অল্প করে খেলো। আর এখানে রয়েছে দুটো জুস, মানে সরি একটা জুস আর একটা ট্রিটের ব্রেকফাস্ট টাইপের, এটা আমার বোন এনেছিল, তো বোন আমাকে দিল। তো চলো এটা খুলে এখন খাই, আর কী কী করছি তোমার সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো আজকেরটা এই অবধি শেষ করলাম। তো আগামীকাল থেকে শুরু করছি সকালে কি খেলাম নিয়ে। হ্যাঁ, এখানে রয়েছে মাছ ভাজা, ভাত আর একটু মাছের তেল। আর দেখতে পাচ্ছি আচারটা এখন আমি একটু
চলো এখন দুপুরবেলা, তো এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম। তো এখন একটু স্কিন কেয়ার করে নেবো। তো চলো টাটা।
তো গরমে দুপুরে একটা সিম্পল লাঞ্চ ছিল। এই যে এখানে রয়েছে কুমড়ো ফুলের বড়া ভাজা, মাছের তেল ছিল আলু দিয়ে, আর একটা মাছের ঝোল। তো এটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন বিকেলবেলায় আমি একটু হাঁটতে বেরিয়েছি মিষ্টিকে নিয়ে। আর ওই যে কি কথা বলতে শিখেছে দেখতেই পাচ্ছ, কি কিউট লাগছে তাই না সেন্টু পাখিকে। তো এখন জামাটা গুছিয়ে নিয়ে আসলাম। আর দেখো আমাদের নিঙ্গু বাচ্চা কোথায়, ঘরের সিঁড়ির তলায় এক কোনায় শুয়ে আছে, ও থাকে অবশ্য। তো চলো এখন ফ্রিজটা খোলে একটু চকলেট এনেছি, তো চকলেটটা এখন খাবো। তো চলো তার আগে আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি, বিশেষ করে ঝাড় আমি দিই বিকেলবেলা করে। আর এই যে চকলেটটা এখন একটু খেয়ে নেব। তো এই আরও অনেক চকলেট ছিল, খাওয়া হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করলে ভালো হতো, বাট আর শেয়ার করিনি, যেটুকু পেরেছি ব্লগে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করতে ভুলো না।
এখন তো হচ্ছে বিকেলবেলা, তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টুকটাক যে কাজগুলো আমি টুকটাক করি ঘরে, তো সেইগুলো করার পর একটু চকলেট নিয়ে আসলাম ফ্রিজ থেকে। তো একটু আগে ফ্রিজে রেখেছি একটু জাস্ট চিল হওয়ার জন্য 2 মিনিট মতো, তো নিয়ে আসলাম। এই যে একটুখানি আরও আছে চকলেট, তোমরা পরপর ভিডিওতে দেখতে থাকো, হয়তো দেখতে পাবা। তো চলো খেয়ে নিই, তো খেয়ে আবার কথা হচ্ছে। কালকেও আর একটা খেয়েছি, তখনও ভিডিও করে নিই। তো আজকে শুধু খাই আর খাই। তো তোমরা হয়তো বলতে পারো যে এত খাও কেন। তো চলো গাইস খেয়ে নিই, আর এরপর যদি কিছু করি অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা আমি কালকে পোস্ট করব, ঠিক আছে? চলো খেয়ে নিই। টাটা।
তো সন্ধ্যাবেলা আমার মা বললো একটু ম্যাগি খা, ম্যাগিটা ঝোল ঝোল করেছিল, আমি আবার শুকিয়ে নিয়ে এসেছি।
এখন সকালবেলা, তো সকালবেলা এখন যাব কম্পিউটার। তো আগে দিয়ে যায়নি বৃহস্পতিবারে, সঞ্চিতা যায়নি। তো যা গরম পড়ছে দেখো, একটা টাইট করে একটা খোপা করে নিয়েছি, একটা সুতির কুর্তি পরে নিয়েছি। তো চলো ব্লগটা স্টার্ট করলাম আজকে থেকে আবার, দেখতে থাকো।
তো কম্পিউটার করার পরে এই যে এখন সঞ্চি চলে এসেছে রিচার্জ করতে, আর আমি দেখো ঘেমে নেমে এমন অবস্থা, আর কি বলবো, যেতে যেতে গাইস পা গেছে আমার কেটে।
আর এরপর দেখতে হবে সঞ্চিতারও এত দুর্ভোগ, মানে রাস্তা বেরোলে কিছু না কিছু হবেই, বলছে সাইকেলে ঢোকা। তো এই যে দেখতে পাচ্ছ, এবার একটু জুতোর দোকানে আসলাম, জুতোটা একটু দেখতে আমার বেশ ওই যে হালকা হালকা নীল কালার ওই জুতোটা বেশ ভালো লেগেছিলো, তো ভাবছি পরে নেবো। আর যেখানে যোগ করছিলাম ওর সাথে একটু।
তো সঞ্চিতার এখানে চোখের মধ্যে গিয়েছিল বালি, আমারও অবশ্য গেছে, কিন্তু আমারটা ঠিক হয়ে গেছে, বাট ওরটা ঠিক হয়নি। তো যাই হোক, এখানে চোখে মুখে জল দিয়ে নিচ্ছে, আর আমি একটা বাজে বাজে কথা বলছিলাম ওকে হাসানোর জন্য। আর এই যে আমি, তো চলো যাওয়া যাক, একটা দোকানে যাব এখন, তো চলো যাওয়া যাক। তো দোকান থেকে নিয়ে আসছি এখন মোল্ডেড ক্লে, তো সেটা দিয়ে এখন একটা আর্ট করব।
চলো আজকের ব্লগটা এই অবধি, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
আর আমার স্কুলটা তোমাদের শেয়ার করলাম। আর এই যে এখন আমরা স্প্রাইট খেয়ে নিচ্ছি, অনেক বড় হয়ে গেছে।
তো এমনিতে ব্লগটা অনেক।
তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা।